আজ নতুন একটা টেকনিক নিয়ে এসেছি, সূচে সুতো পরানো। তো সূচ বড় হোক বা ছোট হোক, বয়স্কদের উপকারে আসবে। বয়স্করা কিছু সেলাই করতে বসলেই সবাইকে কাকুতি মিনতি করে, একটু সুতো পরিয়ে দেন, আরে চোখে দেখতে পাই না। তো তাদের জন্য এই টিপসটা নিয়ে এসেছি। দেখো এই টেকনিকটা কত সুন্দর। এরকম একটা কাগজ আর সূচ একসাথে সবসময় এক সাইডে রেখে দেবে, তাহলে যখনই কিছু সেলাই করবে এই টেকনিকটা কাজে লাগিয়ে নিতে পারবে। তো দেখো আমি তোমাদের বোঝার জন্য একটা কালো সুতো নিয়েছি। সেই কালো সুতোটা কাগজের মাঝখানে দিয়ে কিভাবে দেখো কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। এটা সুন্দরভাবে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। নিয়ে এটা দেখো সূচটা এবার হাতে নিয়ে দেখো এক চান্সে হয়ে গেল। দেখো এটা যদি সুতো দিয়ে পরানো হতো বেঁকে যেত বা বারবার বিভ্রান্তে পড়তে হতো। এই কাগজ দিয়ে পরালে একদমই অসুবিধা হয় না। দেখো কত সুন্দর হয়ে গেল। তো এই ভিডিওটা কেউ যদি উপকৃত হও তাহলে সে একটা শেয়ার করে অন্যকে জানার সুবিধা করে দিও। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর পেজটা।